Hello guys, good morning, welcome back to my channel. তো রথযাত্রা সবাইকে শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সব কিছু তোমাদের সবার শুভ হোক। তো এই হচ্ছে ব্যাপার। তো ঘুম থেকে উঠে দেখছি তোমাদের দাদাভাই পেয়ারা গাছটা কেটে দিচ্ছে। তো দেখেও মনটা খুব খারাপ লাগলো। প্রচুর পেয়ারা ধরে আছে, দেখতেই পাচ্ছ। তো কি হবে না, পেয়ারা গাছটা উল্টো উল্টো পড়ে যায়, কে তুলবে ভারী পেয়ারা গাছ, ওই জন্য কিছুটা কেটে দিল। তো বাদবাকি বাইরে যারা আসছিলো তাদেরকে বললাম পেয়ারাগুলো নিয়ে চলে যাও, সবাই পেয়ারাগুলো নিয়ে চলে গেল। আর কিছু পেয়ারাও ধরেছিল, সেগুলো আছে। তো এই যে এবার দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ছুটি যে থাকলেই ও এইসবগুলোই করে। বাড়িতে প্রচুর বাগান হয়েছে, দেখো কত ঘাস হয়েছে, আর সাপটা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমার তো বাচ্চা কাচ্চা আছে, সেই কারণে বিষ দেওয়া হচ্ছে, আর বৃষ্টিও হচ্ছে এই পুরো দু সপ্তাহ ধরে। তো আজকে ওয়েদারটা একটু হালকা রোদ আছে বলে তোমাদের দাদাভাই বললো চলো আজকে বিষটা দিয়ে দিই। তো এই দেখো ও বিষটা দিচ্ছে, আর আমাকে বললো একটু ভিডিও করো, ও নিজেই বললো, তো শুনেও শান্তি। তো যাই হোক, আমার মা চলে এসেছে এদিকে জোগাড় জান্তি করছে, এদিকে রথ পুজো হবে। এই দেখো মাউন মশাই চলে এসছে। তো এখন আমাদের রথটা পুজো হচ্ছে, তো পরে সাজাবো রথটা, দেখতে থাকো।
প্রজ্বলিত ধূপদীপং ওম নমো নারায়ণায় নমঃ। ওম সম্বর পরিধারণং গুণমালা পরিবেতাসি কুন্তি সর্বভৌরং সর্বভূষিতং নিখিল নিখিল।
কোথায় নাই
তো গাইস আমাদের বাড়িতে আজকে প্রচুর ছেলেপেলে, বাড়ি একদম গমগম করছে। আর এই পুজো আচ্ছারা মানেই হচ্ছে ছোটো কুচি কাচাতেরই ব্যাপার। তো আমার ছেলেদের এগুলো সব বন্ধু বান্ধব, মা উলু দিচ্ছে, আর ওইদিকে আমার ছেলের বন্ধু দেখো শাঁখ বাজাচ্ছে। তো খুব সুন্দর শাঁখগুলো বাজাচ্ছে, সেই জন্যই ভিডিওটা করছিলাম।
তো ওকে বাজিয়েছি, ভিডিও করেছি তো, কত বন্ধু বান্ধব।
তো
ভুলে গেছিলাম গাইস, ব্লগ চলছে, ভুলে গেছিলাম। Guys hello guys, hello guys, guys পূজা আর্চা হয়ে গিয়েছে, রান্নাঘরে চলে এসেছি। তো রান্না করবে আমাদের হালুইকার, মানে তোমাদের দাদা ভাই। তো অফিসের লোক এসেছে, সেই কারণে আমি একটু হয় সাহায্য করছি। এখানে আলু ভাজা হয়েছে, এটা হবে আলুর দম, আর এখানে হচ্ছে মাছ ভাজা। তো এটা আজকের জন্য না, আজ নিরামিষ আলুর দম আর খিচুড়ি হবে। আর এটা হচ্ছে আমাদের সারা সপ্তাহ, সারা সপ্তাহ না দুদিনকার, সোম মঙ্গল দুদিনকার মাছ নিয়ে এসছে জৌলা থেকে, ওটাই ভাজাভাজি হচ্ছে। তো চলো, আর ওদিকে ছেলে পেলে আমার একদম রথটাকে সাজানোর জন্য তৈরি হয়ে গেছে। আমার ছেলে মানে পুচকু পাচকাতেই তো আনন্দ বলো, সেই কারণে। আর ওদেরকে আমি বলেছি আজকে খাওয়াবো দাওয়াবো, সারাদিন আমার কাছেই থাকবি। তো সেই কারণে সকাল থেকে পুরো রাত অবধি ওরা আমার কাছেই থাকবে।
আছে তোমার সাত আটটা দশটা লোক ছেলেপিলে আছে, এখন জানি না কজন আসবে। তো সবাইকে বলেছি আমার কাছে থাকবি, দুপুরবেলা খাওয়া দাওয়া করবি, রাত্রিবেলা খাওয়া দাওয়া, বিকেলে খাওয়া দাওয়া করবি, তো তারপরে রথ টথ থেকে বাড়ি চলে যাবি। তো বলছে ঠিক আছে। এখন রথ নিয়েও বেরোবে ছেলেপিলে। তো চলো সঙ্গে থাকা, দেখতে থাকো, ভিডিওটা একটু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, ধামাকাদার ভিডিও হতে চলেছে।
তো গাইস অনেক বেলা হয়ে গেছে, চলো বাচ্চা কাচ্চাগুলোকে খেতে দিয়ে দিই। আর কিছু বাচ্চা এখন খাচ্ছে, কিছু বাচ্চা পরে এসে খাবে বলছে।
বুনু ঘি এনে দে তো। আর হাঁড়িটা চো
গামছা পাসনি নাকি?
গামছা না, নাইটি গামছা দিতে।
এই যে ইনি আমাদের শেফ, গা দিয়ে জোরে জোরে জল পড়ছে। এই যে খুব সুন্দর কালার এসছে, কেমন খেতে এসে জানি না। এই যে আমি, এই যে আমি শিখে গিয়েছি দিদি, এরা টাকা এরা এরকম থাকবে, একদম এরকম থাকবে।
গাইস রান্না বান্না কমপ্লিট, বাচ্চা কাচ্চাকে খেতে দিয়ে দিয়েছি।
শিখে গিয়েছে এখানে টাকা।
আর তোমাদের দেখাই আলুর দম আর খিচুড়ি হয়েছে, আর পাঁপড় ভাজা হয়েছে, আর বিকালের জন্য মটর সিটি মারছি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই।
তিন তিন বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, ভেজ বিরিয়ানি।
তো একটু হাঁড়িটা ছোট হয়ে গেছে, যার জন্য আর একটু জল লাগতো, একটু চাপ চাপ মতো হয়ে গিয়েছে।
কি সুন্দর আজ আনলিমিটেড বিরিয়ানি।
জল জল।
এ বুধবারে মায়া ফেরত।
তার সঙ্গে আছে আলুর দম।
কি সুন্দর যে টিম টিম দেখতে হয়েছে, সে তোমাদের কি।
তো বাড়িতে এদিকে সব বাচ্চা কাচ্চা বাড়ির লোক সবার খাওয়া দাওয়া কমপ্লিট, কাজ গোছানো হয়ে গিয়েছে। তো চলো এবার পাড়ায় আমার ছ সাতটা ঘর আছে, তাদেরকে আমি খিচুড়ি আলুর দম দিয়ে আসি। তো সেটার ভিডিও করা হয়নি, কারণ একা হাতে পারিনি, কেউ ছিল না, মা বোন বাড়ি চলে গিয়েছিলো, তোমাদের দাদাভাই শুয়ে পড়েছিল। তো চলো তারপরে দুপুরবেলা একটু শুয়ে টুয়ে তারপরে এবার এখন সাড়ে তিনটে বাজে, ছেলেপিলে চলে এসছে, রথটাকে নিয়ে বেরিয়ে যাবে। তো চলো সব বললাম ওদেরকে সকাল সকাল যা ঘুরে চলায়, কারণ ওয়েদার ভালো না। তো সেই কারণে ওরা সাড়ে তিনটের সময় বেরিয়েছিল, কিন্তু এসেছে সাড়ে ছটা সাতটার সময় বাড়ি। তো ঘুরতে ঘুরতে এতই মজা লেগেছে ওদের, অনেকক্ষণ ঘুরেছে।
বিকালবেলা বেরিয়ে পড়েছি সাজুগুজু করে, দারুণ ওয়েদার। আমি আর আমার বর না, তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি রথ দেখতে ধুবুলিয়ায়। তো যা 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 চলে আসছে আমার ধুবুলিয়ায়। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো গাইজ আমি এবার মেলায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর মেলায় দেখো অনেক লোক হয়েছিল, কিন্তু এমন বৃষ্টি এসেছিলো দেখতেই পাচ্ছ, জলে জলাকার। তো অনেক লোক চলে গিয়েছে, মেলা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। আর এই দেখো বুকান এসে chowmein, egg roll, ice cream সব দেখাচ্ছে খাবে বলে। কিন্তু আমার বুকান খুব কথা শোনে, আমি বাড়ি থেকে বলেই নিয়ে আসি সব জায়গায় যে খেলনা কিনবো বলবা না, তাহলে আমি তোমাকে ঘুরতে নিয়ে যাবো না। সেই কারণে ও খেলনা টেলনা কিচ্ছু কিনতে চায় চায় না। তো ও আমার খুব কথা শোনে, যা বলি তাই শোনে মোটামুটি, এখনও তো শোনে, পরে কী করবে জানি না। তো ওকে অনেক কিছু খাবে বলেছে, খাইয়েছি।
এখনই খাই ফেলবো? যা খুশি, যেটা ভালো সেটাই দাও। তোমাকে বলবো দাও।
তো গাইস দেখো বুকান একদম আইসক্রিমের মাথার ওপর উঠে পড়েছে। তো প্রথমে আমরা আইসক্রিম দিয়েই শুরু করলাম। তো আমরা সবাই একটা করে আইসক্রিম খেলাম। তো আইসক্রিমওয়ালার কাকুটা বয়স হয়েছে তো, আর অন্ধকার বুঝতে পারে না। তো তোমাদের দাদাভাইকে অনেক টাকা বেশি দিয়ে ফেলছিলো, তিরিশ টাকা বেশি দিয়ে ফেলছিলো। তোমাদের দাদাভাই বলল যে তো যে আপনি তো বেশি দিয়ে ফেলছেন, লাভ তো কিছুই হবে না, আপনি মানুষকে একটু দেখে শুনে দেবেন। তো তখন খুব মানে ইয়ে করছিলো তোমাদের দাদাভাইকে যে আপনি বলেই টাকাটা ফেরত দিলেন, অন্য কেউ হলে দিত না। তো যাই হোক চলো, এখানে একটা রথ আসছে, একদম ব্যঞ্জন ফ্যাঞ্জন করে ঢাক ঢোল বাজিয়ে নিয়ে আসছে, সেটাই তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো এইবার আমি আর বুকান দেখো আইসক্রিম খাচ্ছি। আচ্ছা গাইস, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আজকে আমরা তিনজনাই কিন্তু সবুজ সবুজ জামা পরেছি। আমি তো এখন এডিট করতে গিয়ে লক্ষ্য করছি, এর আগে আমি লক্ষ্যই করিনি।
শপিং এ শপিং এ যাবে, জামা প্যান্ট কিনবো পয়সাতে।
হুম তো গাইস এবার আমরা চাউমিন আর এগরোল খেতে বসে পড়েছি। তো বুকান এগরোল খাবে বললো, এগরোল খেচ্ছে। আর আমরা চাউমিন টাউমিন আর মোমোগুলো প্যাক করে নিয়েছি, বাড়িতে আমার ছেলেরা আছে তাদের নিয়ে যাবো, তো ওখানে গিয়ে একসঙ্গে খাবো। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা প্লিজ ফলো করো।